নবরাত্রির অষ্টম দিনে পূজিত হন মা মহাগৌরী। তিনি তপস্যা, পবিত্রতা এবং ধৈর্যের প্রতীক। ভক্তিভরে পূজা আর কাহিনী শ্রবণ করলে মানুষের জীবনের পাপ ও দুঃখ দূর হয়ে যায়, আর আত্মা হয়ে ওঠে নির্মল ও শুদ্ধ। মায়ের করুণায় সন্তান সুখ লাভ হয়, দাম্পত্য জীবনে প্রেম ও শান্তি বজায় থাকে, পরিবার ভরে ওঠে সুখ ও সমৃদ্ধিতে। তার আশীর্বাদে ভক্তের জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়, আর সে পায় তার কাম্য ফল। প্রিয় ভক্তবৃন্দ, কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আর হ্যাঁ, ভিডিওর একেবারে শেষে মা মহাগৌরীর এক মহামূল্যবান দিব্য বাণী দেওয়া আছে, যা আপনার আত্মিক উন্নতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই মা মহাগৌরীর কৃপা লাভ করতে মন্তব্যে লিখুন, জয় মা মহাগৌরী।
এ ঘটনা এই যুগেরই এক সময়ের কথা। এক গ্রামে থাকত রমেশ আর সুজাতা। বাইরে থেকে দেখলে তাদের সংসার শান্ত মনে হতো, কিন্তু ভেতরে ছিল নিরন্তর অশান্তির আগুন। রমেশ ছিল পরিশ্রমী, কিন্তু ক্রোধ আর অহংকার তাকে এমন গ্রাস করেছিল যেমন অমাবস্যার রাতে কালো অন্ধকার চাঁদকে ঢেকে দেয়। আর সুজাতা, সে যেন এই সংসারের দোরগোড়ায় রাখা একটি প্রদীপ। প্রতিদিন দুঃখে ভেঙে পড়ত, গলে যেত, তবুও কোনোদিন নিভে যেত না। তাদের সম্পর্ক ছিল কেবল এক কঠিন সমঝোতা, এমন এক বাঁধন যা সুখ নয়, বরং চিৎকার আর কান্নার জন্ম দিত। রমেশ সামান্য কারণে গর্জে উঠত, তুমি আবার নুন বেশি দিলে। আর কাঁপতে কাঁপতে সুজাতা বলতো, আমি ঠিক করে দিচ্ছি। তার চোখ সর্বদাই ভিজে থাকত, যেন সে নিজেই অশ্রুর নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। অবস্থা এতটাই ভয়ানক হয়ে উঠেছিল যে ঘরে মারধর ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা। একদিন রমেশ ক্রোধে অন্ধ হয়ে সুজাতাকে ধাক্কা দিল। সে সিঁড়ি বেয়ে নিচে পড়ে গেল। শরীরের আঘাত কম ছিল, কিন্তু মনের যন্ত্রণা ছিল বহুগুণ বেশি। আত্মার গভীরে যেন ক্ষতের রেখা কেটে বসেছিল। পাশের প্রতিবেশীরা সব জানত, কিন্তু তারা নীরব থাকত, কারণ তারা বুঝত এই ঘরে শান্তির কোনো স্থান নেই, এখানে এখন কেবল বিরহ আর হাহাকারেরই বাস। সুজাতার শরীরে ছিল আঘাতের দাগ, যা সে শাড়ির আঁচলে আড়াল করত। কিন্তু আসল ক্ষত তো ছিল তার হৃদয়, যে ক্ষত সারা রাত তাকে জাগিয়ে রাখত। সে এপাশ ওপাশ করত আর মনে মনে বলতো, হায় দয়াময়ী, কি আমার নিয়তি? আমি কি কখনো কারো অমঙ্গল করেছি যে এমন শাস্তি পেলাম? একদিন রমেশের তিক্ত বাক্যে তার অন্তর ভেঙে গেল। তখনই সুজাতা স্থির করল, সে এই সংসার ছেড়ে চলে যাবে। ছোট্ট একটি গাঁটরি বাঁধতে গিয়ে তার চোখ পড়ল ঘরের কোণে রাখা ছোট্ট মা দুর্গার বিগ্রহে। বিগ্রহটি ছিল শান্ত, কোমল ও সৌম্য। মনে হলো মা যেন তাকে প্রশ্ন করছেন, কি তুই হেরে যাবি? তোর ভক্তি এতটাই দুর্বল? সুজাতার হৃদয় কেঁপে উঠল। সে গাঁটরি ফেলে দিল, দৃঢ় কণ্ঠে বলল, না, আমি হারব না। এই আমার স্বামী, এই আমার সংসার, এটিই আমার তপস্যা। এমন সময় এসে গেল শরৎ ঋতু। চারদিকে বাতাসে পূজার আগমনীর সুর। মা শক্তির আশীর্বাদে নবরাত্রি শুরু হতে চলল। সুজাতার কাছে এই নবরাত্রির ব্রত আর পাঁচজনের মতো কেবল আনুষ্ঠানিক পূজা নয়, এটি ছিল তার শেষ আশা, তার শেষ অস্ত্র, ভাঙা সংসারকে আবার জোড়া লাগানোর এক মরিয়া প্রয়াস। নবরাত্রির প্রথম দিন সকালে সে ঘর পরিষ্কার করল, স্নান সেরে পবিত্র মনে কলস স্থাপন করল। রমেশ তাকালো, কিন্তু কিছু বলল না। তার কাছে এসব ভক্তি মানেই ছিল ভণ্ডামি, এক অর্থহীন প্রচেষ্টা। সে ঠাট্টা করে বলল, কি হবে এই পূজা করে? যখন ঘরের ভেতরই শান্তি নেই, তখন কি দেবীকে খুশি করতে পারবি? কিন্তু সুজাতা নীরবে চোখ মুছে নিল। মনে মনে বলল, প্রাণনাথ, আপনি বুঝবেন না, এই পূজা আপনার জন্যই, আমাদের শান্তির জন্য। প্রথম দিনে শৈলপুত্রীর পূজায় সে চোখ বন্ধ করে প্রার্থনা করল, মা, আমাকে এমন শক্তি দাও যাতে এই ঘরের ঘৃণাকে ভালোবাসায় রূপান্তরিত করতে পারি। দিন কেটে গেল। ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, প্রতিদিন পূজা চলল, প্রতিদিন সে উপবাস রাখল। দিনে কিছু খেত না, রাতে সামান্য ফলাহার করত। তার দেহ ক্রমে ক্ষীণ হয়ে যাচ্ছিল, কিন্তু আত্মার দীপ আরও উজ্জ্বল হয়ে উঠছিল। রমেশ এসব দেখে আরও ক্রুদ্ধ হতো। বারবার বলতো, কি লাভ এইসব প্রার্থনায়? যখন সংসারেই অশান্তি, তখন কি দেবী তোর ডাক শুনবেন? কিন্তু সুজাতা নিরুত্তর থাকত, নীরবে অশ্রু মুছত। তার হৃদয় তখন শুধু একটি প্রার্থনা, মা, এই ব্রত আমার প্রিয়জনের জন্য, এই ভাঙা সংসারের শান্তির জন্য। সপ্তম দিনে কালেরাত্রির পূজা এলো আর চলে গেল। তখন সুজাতার তপস্যা পৌঁছে গেল চূড়ান্ত শিখরে। তার মন এতটাই কোমল হয়ে উঠেছিল যে প্রতিটি অপমানকেও সে প্রসাদ মনে করে গ্রহণ করত। অবশেষে এলো সেই দিন, অষ্টমী, মা মহাগৌরীর দিন। এই দিনটাই ছিল সুজাতার জীবনের সবচেয়ে কঠিন, সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিন। সে ভোর থেকে একেবারে নির্জলা উপবাস নিয়েছিল। তার ঠোঁট পিপাসায় শুকিয়ে যাচ্ছিল, দেহ দুর্বল হয়ে পড়ছিল, তবুও তার চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি, আর অন্তরে ছিল এক অনড় বিশ্বাস। কিন্তু সুজাতার চোখ তখন ভরে উঠেছিল মায়ের প্রেমে। তার ভক্তি আর বিশ্বাসের দীপ্তি যেন সমস্ত আঘাত ঢেকে রেখেছিল। মহামায়া মা মহাগৌরী, যিনি স্বয়ং শিবকে পতিরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন, আজ সুজাতার কাছে ছিলেন একমাত্র ভরসা, একমাত্র আশ্রয়। সন্ধ্যা নেমে এসেছিল। সুজাতা পূজার থালা সাজাল। আজ অষ্টমীর দিন, আর তাকে নয়টি কন্যাকে ভোজন করাতে হতো। কিন্তু ঘরের কলহ, ঘরের অশান্তির কারণে কোনো কন্যাই আসতে চাইছিল না। এই কথা ভেবে তার বুকটা হাহাকার করে উঠল। যে ঘর একদিন ভালোবাসার মন্দির হওয়ার কথা ছিল, আজ সেটিই হয়ে উঠেছে এক বিষণ্ণ কারাগার। রাত গভীর হল। রমেশ ফিরে এল। তার শরীর থেকে মদের গন্ধ বেরোচ্ছিল, আর চোখে মুখে ছিল উন্মত্ত ক্রোধ। দরজা জোরে ঠেলে সে ভেতরে ঢুকল। এ আবার কি নাটক শুরু করেছিস? ঘরে ধূপবাতির ধোয়া, এ সব ফালতু সাজসজ্জা, একেবারে বাজে পাগলামি।
সে চিৎকার করল, তারপর হঠাৎ লাথি মেরে পূজার থালা উল্টে দিল। প্রদীপ নিভে গেল, প্রসাদ ছড়িয়ে পড়ল মেঝেতে। সুজাতা ভয় কেঁপে উঠল, কিন্তু এবার সে কাঁদল না, প্রতিবাদও করল না। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, আজ অষ্টমী, স্বামী। আজ আমি মহাগৌরীর ব্রত রেখেছি। আপনি যদি চান আমায় মেরে ফেলুন, কিন্তু আমার মায়ের পূজা নষ্ট করবেন না। রমেশ আরও উন্মত্ত হয়ে উঠল। সে সুজাতার হাত চেপে ধরল, জোরে ঝাঁকাতে লাগল। কণ্ঠে ব্যঙ্গ, তোর দেবী, তোর শক্তি কোথায়? যখন তোর স্বামী তোকে মারছে, তখন কোথায় তোর মা? সুজাতার ঠোঁট কাঁপছিল, তার মুখে আঘাতের দাগ ফুটে উঠছিল। সে মাটিতে পড়ে গেল, কিন্তু মাটিতে পড়েও তার হাতের মুঠোয় শক্ত করে ধরা ছিল মা মহাগৌরীর ছোট্ট বিগ্রহ। তার ফাটা গলা থেকে বেরোল না কোনো চিৎকার, বরং এক করুণ প্রার্থনা। হে মা মহাগৌরী, তুমি আমায় এত কষ্ট দিয়েছ, তবুও আমি ভাঙিনি। তুমি আমায় প্রতিটি অপমান সহ্য করার শক্তি দিয়েছ। কিন্তু মা, আজ আমার হৃদয় ভেঙে গেছে। আমি চাই না আমার সংসার ভেঙে যাক। আমি চাই না আমার স্বামী সর্বনাশের পথে যাক। মা, আমি আমার ভক্তি, আমার প্রেম, আমার সবকিছু তোমার চরণে অর্পণ করলাম। যদি আমার ভক্তিতে রত্তি মাত্রও সত্য থাকে, তবে এসো মা, এই ঘরকে বাঁচাও। আমাকে আর শক্তি নয়, শান্তি দাও। তার কণ্ঠে ছিল এমন ব্যথা, এমন সত্যিকার আহ্বান, যা অন্ধকার রাতের বুক চিরে কাঁপন তুলল। সেই প্রার্থনা যেন বজ্রের মতো আকাশ বিদীর্ণ করল। তারপর সুজাতা নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার হাত তখনও শক্ত করে আঁকড়ে ধরে ছিল মায়ের বিগ্রহ। রমেশ স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। প্রথমবার তার হৃদয় কেঁপে উঠল নিজের নিষ্ঠুরতা দেখে। আতঙ্কে সে কাঁপতে কাঁপতে ঘর থেকে বেরোল, তারপর চারপাইয়ে লুটিয়ে পড়ল। কিন্তু ঘুম ছিল অশান্ত, আর তার আত্মা তখনও জেগেছিল। হঠাৎ ঘর ভরে উঠল এক অদ্ভুত শ্বেতপ্রভায়। সেই আলোক এত তীব্র ছিল যে রমেশের চোখ ঝলসে উঠল। সে নড়তেও পারল না। আর তখনই তার সামনে অবতীর্ণ হলেন এক দিব্যরূপ, মহাগৌরী। তাদের আভা ছিল পূর্ণিমার চাঁদের মতো শুভ্র, তাদের বস্ত্র শ্বেত, কিন্তু নয়নে ছিল ভীষণ ক্রোধ। অতল গম্ভীর এক ধ্বনি গর্জে উঠল। এ ধ্বনি কেবল কানে নয়, আত্মার গভীরে ধ্বনিত হচ্ছিল। তুই নিজের স্ত্রীর উপর হাত তোলে? তুই প্রশ্ন করেছিলি, কোথায় আছে তোর স্ত্রী যে মায়ের আশ্রয় নেয়? শুন মূর্খ, আমি এসেছি, আমি সেই মা যাকে সুজাতা তার দুঃখ আর তপস্যা দিয়ে ডাকছিল। তোর স্ত্রীর ভক্তিই আমায় পৃথিবীতে আসতে বাধ্য করেছে। মহাগৌরী তার দিব্য দৃষ্টি রমেশের উপর নিক্ষেপ করলেন। তার কণ্ঠ গম্ভীর অথচ বজ্রনিনাদের মতো প্রতিধ্বনিত হল। তুই শক্তির পূজা করিস? তুই ভাবে শক্তি কেবল তলোয়ারে, যুদ্ধের রণধ্বনিতে? না রমেশ, তুই ভুল করেছিস। তুই তো নিজের আসল শক্তিকেই পদদলিত করেছিস। রমেশ গলা কাঁপিয়ে কাকুতি মিনতি করল, মা, আমাকে ক্ষমা করো। আমি ক্রোধের অন্ধকারে হারিয়ে গিয়েছিলাম। আমি জানতাম না আমি কি করছি। কিন্তু মা মহাগৌরীর কণ্ঠ আরও কঠোর হয়ে উঠল, তুই সুজাতার হৃদয় ভেঙেছিস, তার বিশ্বাস মাটিতে মিশিয়েছিস। তুই তাকে দুর্বল ভেবেছিস কারণ সে বিদ্রোহ করেনি।
কিন্তু শুন, যে নারী সাত দিন ধরে আমার রূপের পূজা করেছে, প্রতিটি অপমান গিলে নিয়েও তোর ঘর ছাড়েনি, তোর কল্যাণের জন্য কাঁদতে কাঁদতে ভক্তি করেছে, সে দুর্বল নয়। সুজাতার ভক্তি, তার প্রেম, তার নীরব ধৈর্য, এটাই আসল শক্তি, এটাই আসল তপস্যা। মহাগৌরী বললেন, আজ অষ্টমীতে সে আমার কাছে শক্তি চাইনি, চাইছে শান্তি। নিজের জন্য নয়, তোর জন্য। মনে রাখো, যে ঘরে নারীর অপমান হয়, সেখানে লক্ষ্মীও থাকে না, সরস্বতীও থাকে না, আর আমিও থাকি না। এই বলে মহাগৌরী রমেশকে এক মুহূর্তে সমগ্র ব্রহ্মাণ্ডের দৃশ্য দেখালেন, যেখানে সুজাতার প্রতিটি তপস্যা দীপশিখার মতো জ্বলছিল, প্রতিটি অশ্রুবিন্দু পূজার অর্ঘ্যের মতো দীপ্ত হচ্ছিল। ধীরে ধীরে সেই তীব্র আলোক সমুদ্র সংকুচিত হয়ে মিলিয়ে গেল। রমেশ হাঁফাতে হাঁফাতে উঠে বসল। তার বুক দ্রুত স্পন্দিত হচ্ছিল। শরীরে তখনও মায়ের দিব্য উপস্থিতির কম্পন প্রবাহিত হচ্ছিল। এটি স্বপ্ন নয়, এটি ছিল প্রত্যক্ষ দর্শন। পরদিন ভোরে সূর্যের প্রথম রশ্মি ঘরে প্রবেশ করল, কিন্তু রমেশের কাছে এটি যেন নতুন জীবনের প্রথম প্রভাত। তার অহংকার, তার ক্রোধ রাতের ঐশ্বরিক স্পর্শে ভস্ম হয়ে গিয়েছিল। সে ঘরের কোণে তাকাল। সুজাতা তখনও অচেতন অবস্থায় মাটিতে শায়িত। কপালে ছোট্ট আঘাতের দাগ, হাতে শক্ত করে ধরা মা মহাগৌরীর বিগ্রহ। রমেশের বুকের ভেতর হাহাকার করে ব্যথা জেগে উঠল। এই ব্যথা তার নিজের কৃতকর্মের ফল, সেই অপরাধবোধের যন্ত্রণা যা তার আত্মাকে চিরে ফেলছিল। সে দ্রুত জল নিয়ে এল, সুজাতার পাশে বসে পড়ল। কাঁপতে কাঁপতে তার কপালে হাত রাখল। কণ্ঠে ভাঙা স্বর, সুজাতা, আমার সুজাতা, জাগো। সুজাতা ধীরে ধীরে চোখ মেলল। সামনে দাঁড়ানো রমেশকে দেখে অবাক হয়ে গেল। এ সেই রমেশ নয় যাকে সে চেনে। তার চোখ দিয়ে টলটল করে অশ্রুধারা গড়িয়ে পড়ছে। জীবনে প্রথমবার সে স্বামীর মুখে এমন কান্না দেখল, কিন্তু ভয় তাকে ঘিরে ধরল। সে সরে যাওয়ার চেষ্টা করল, হয়তো আবার ক্রোধ জেগে উঠবে। কিন্তু রমেশ তার হাত ধরল, না জোরে নয়, অদ্ভুত কোমলতায়। ভয় পেও না, আমায় ক্ষমা করো। আমি অসুর হয়ে গিয়েছিলাম, তোমাকে যে কত কষ্ট দিয়েছি, তোমার প্রেম আর ভক্তিকে পদদলিত করেছি। তার গলা কেঁপে উঠল। মা স্বপ্নে আমাকে দর্শন দিয়েছেন। তিনি বলেছেন, তোমার ধৈর্য, তোমার প্রেমই আসল শক্তি। এই বলে সে ভেঙে পড়ল, শিশুর মতো হাউমাউ করে কাঁদতে লাগল। রমেশের সেই গভীর অনুতাপের আরতি দেখে সুজাতার বুক গলে গেল। সে কখনো রমেশকে এভাবে কাঁদতে দেখেনি। এটি ছিল তার আত্মার গভীর থেকে ফেটে আসা কান্না। ধীরে ধীরে কাপা ঠোঁট দিয়ে সুজাতা বলল, স্বামী, না, আমাকে আর স্বামী বলে ডাকবেন না। রমেশ কাপা কণ্ঠে মাটিতে পড়ে থাকা প্রসাদ কুড়িয়ে নিল। তা নিজের কপালে ঠেকিয়ে বলল, আমি তোমার দাস, সুজাতা। যে দেবী এই ঘরে বসবাস করছিলেন, আমি তাকেই অপমান করেছি। তোমার হৃদয়ে যে প্রেম ছিল, আমি তাকেই হত্যা করেছিলাম। তুমি আমার দেবী, সুজাতা। তুমি তোমার তপস্যা আর প্রেম দিয়ে মাকে এই পৃথিবীতে এনে দিয়েছ। সুজাতার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তবে এই অশ্রু ব্যথার নয়, মুক্তির। এত গভীর, এত সত্যিকারের অনুতাপ, যা সব কিছুকে ধুয়ে ফেলল।
মুহূর্তটি এত আবেগঘন ছিল যে দু জন মানুষ, পতি আর পত্নী, মাটিতে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। তাদের হৃদয়ের সমস্ত কলস ধুয়ে গেল। যারা এই কাহিনী শুনছিলেন তাদের চোখও সেই অপার প্রেম আর অনুতাপের বৃষ্টিতে ভিজে গেল, কারণ এটি ছিল হৃদয়ের পুনর্জন্মের মুহূর্ত। রমেশ প্রথমবার সুজাতাকে জড়িয়ে ধরল। এটি সেই আলিঙ্গন যা বছরের পর বছর হারানো প্রেমকে ফিরিয়ে আনল। এতে কোনো ক্রোধ ছিল না, ছিল কেবল আত্মসমর্পণ। সেই দিন থেকে তাদের ঘর সত্যিই এক মন্দির হয়ে উঠল। ঝগড়ার আগুন চিরতরে নিভে গেল। রমেশ তার অহংকার ত্যাগ করল এবং সুজাতার প্রেমকেই তার শক্তি হিসেবে গ্রহণ করল। সে বুঝল, যে স্ত্রী নিজের সংসারের শান্তির জন্য এত তপস্যা করতে পারে, সে কোনো দেবীর চেয়ে কম নয়। সেই ঘরের দেয়ালে এখন প্রতিধ্বনিত হয় হাসি আর আনন্দের সুর। অনেক দিন আগের সেই অষ্টমীর রাতে এক স্ত্রীর সত্যিকারের ভক্তি আর প্রেম মা মহাগৌরীকে পৃথিবীতে আসতে বাধ্য করেছিল। দুটি ভাঙা হৃদয়কে জুড়ে দিয়ে এক নতুন সুখে শান্তিতে ভরা সংসার গড়ে তুলেছিল। সুজাতার অষ্টমীর রাতের সেই প্রার্থনা আজও শিখিয়ে যায়, আসল শক্তি প্রেমে, আর আসল দেবী বাস করেন আমাদের ঘরের দোরগোড়ায়। মা মহাগৌরীর দিব্য বাণী, মানবতার প্রতি এক করুণ আবেদন। হে মানুষ, হে ঘোর কলিযুগের সন্তান, হে জীবিত প্রাণী, আমি মা মহাগৌরী, জগতজননী। আমি সেই শক্তি যিনি এই সৃষ্টিকে রচনা করেছি। আমি সেই করুণা যিনি প্রতিটি জীবের অশ্রুতে প্রবাহিত। আমি সেই ন্যায় যিনি প্রতিটি অধর্মের অবসান ঘটান। তুমি ভাবো আমি কেবল মন্দিরের বিগ্রহে আছি? না, আমি আছি তোমার ঘরের দোরগোড়ায়, তোমার স্ত্রীর চোখের জলে, তোমার সন্তানের হাসিতে, তোমার মায়ের আশীর্বাদে। কিন্তু তুমি আমাকে ভুলে গেছ, তুমি চোখ বন্ধ করে রেখেছ। হে মানুষ, তুই কি জানিস, তোর ঘরে যখন একটি নারী কাঁদে, সেই কান্না শুধু তার নয়, তা আমার আত্মার বিলাপ। তুই যখন তোর স্ত্রীর গালে হাত তোলে, বুঝে নে তুই আমার গালেই আঘাত করছিস। তুই যখন তার ভক্তি ভেঙে দিস, তুই আমার উপাসনাকেই ভেঙে দিস। আমি দেখেছি সুজাতা নামের এক নারীকে, যে দগ্ধ হয়েছে, ভেঙেছে, তবু নিভে যায়নি। তার প্রতিটি প্রার্থনা আমার হৃদয় বিদীর্ণ করেছে। সে তার ঘর বাঁচাতে উপবাস করেছে, নিজের হাড় গলিয়েছে, ক্ষুধা আর তৃষ্ণাকে জয় করেছে, তোর ক্রোধকে সহ্য করেছে। কেন? কারণ তার হৃদয়ে প্রেম ছিল, আর সেই প্রেম আমি নিজেই। হে কলিযুগের পুরুষ, তুই ভাবে শক্তি শুধু তোর পেশিতে, তোর উচ্চ কণ্ঠে, তোর কঠিন হাতে? না, আসল শক্তি প্রেমে। যে প্রেম তোর ঘরকে আশ্রয় দেয়, যে প্রেম তোর সন্তানকে জন্ম দেয়, যে প্রেম তোর স্ত্রী তোর জন্য তপস্যা করে, সেই প্রেমই আমার রূপ। হে মূর্খ, আসল শক্তি তোর স্ত্রীর নীরব সহিংসুতে, আসল শক্তি তার ত্যাগে, আসল শক্তি সেই অশ্রুবিন্দুতে যা নীরবে মাটিতে পড়ে আমার চরণে এসে পৌঁছায়। রমেশ একদিন প্রশ্ন করেছিল, কোথায় তোমার মা? কোথায় তোমার শক্তি? আজ আমি নিজেই এসেছি, কারণ সুজাতার ভক্তি আমায় ডেকে এনেছে। তুই জেনে রাখো, আমার শক্তি কেবল সেই মন্দিরগুলোয় নামে না যেখানে ঘণ্টাধ্বনি বাজে। আমার শক্তি নেমে আসে সেখানে যেখানে কোনো নারী অশ্রুজলে আমায় ডাকে।
হে জীবন্ত প্রাণী, তুই ভুলে গেছিস তোর ঘরই তোর প্রথম মন্দির। যে দোরগোড়ায় তোর স্ত্রী দাঁড়িয়ে তোর অপেক্ষা করে, সেটিই আমার চৈকাঠ। যে আঙিনায় তোর মা তুলসী হয়ে জ্বলছে, সেটিই আমার ধাম। যে আঁচলে তোর স্ত্রী তোমার সন্তানদের লালন করে, সেই আঁচলই আমার আশীর্বাদ। কিন্তু তুই কি করিস? তুই মন্দিরে গিয়ে ফুল চড়াস, আর ঘরে ফিরে শব্দের কাঁটা ছুড়িস। তুই প্রদীপ জ্বালাস, আর তোর স্ত্রীর চোখের দীপ নিভিয়ে দিস. তুই জপমালা ফেরাস, আর ঘরের ভেতর গালিগালাজ করিস। এ কি তোর ধর্ম? এ কি তোর সনাতন? হে মানুষ, মনে রাখো, সনাতন ধর্ম কেবল মন্ত্রপাঠে নয়। সনাতন তখনই বেঁচে থাকে যখন তুই তোর স্ত্রীকে দেবী মনে করিস, তোর মাকে সম্মান দিস, তোর কন্যাকে বোঝা নয়, বরদান ভাবিস। তুই রামকে পূজা করিস, কিন্তু দেখিসনি রাম কিভাবে সীতার মান রেখেছিলেন। তুই শিবের নাম নিস, কিন্তু জানিসনি শিব কিভাবে পার্বতীর তপস্যার কাছে অহংকার ত্যাগ করেছিলেন। তুই কৃষ্ণকে স্মরণ করিস, কিন্তু বুঝিসনি কৃষ্ণ কিভাবে রুক্মিণীর প্রার্থনার মান রেখেছিলেন। অথচ তুই নিজের ঘরের লক্ষ্মীকে কাঁদাস, নিজের দোরগোড়ার সরস্বতীকে অপমান করিস, নিজের শয্যার দুর্গাকে কষ্ট দিস। মনে রাখো, যে ঘরে নারীর অপমান হয়, সেখানে আমি থাকি না, সেখানে লক্ষ্মীও থাকে না, সরস্বতীও কথা বলেন না। সেখানে শান্তি বাস করে না, সেখানে থাকে কেবল অভিশাপ, থাকে কেবল অন্ধকার। হে কলিযুগের মানব, আমার এই সতর্কবাণী শোন, যদি তুই তোর স্ত্রীকে সম্মান না দিস, তবে তোর ধন নষ্ট হবে, তোর সুখও চলে যাবে, আর তোর ঘরের দেওয়ালও করুণার অভাবে ভেঙে পড়বে। কিন্তু যদি তুই তোর স্ত্রীর অশ্রু মুছে দিস, তার ক্ষতস্থানে মলম রাখিস, তার ত্যাগকে চিনতে পারিস, তবে দেখবি সেই নারী তোর ঘরকে মন্দির করে দেবে, তোর সন্তানদের ধর্মের দ্বীপে পরিণত করবে, তোর জীবনকে মুক্তির সেতু বানাবে। হে জীবন্ত আত্মারা, আমি দেখেছি সুজাতার তপস্যা, তার ব্রত, তার নীরবতা, তার করুণা, সবই আমার জন্য দ্বীপ হয়ে জ্বলেছে। যখন সে বলল, আমায় শক্তি নয়, শান্তি দাও, আমার আত্মা কেঁপে উঠল। আমি প্রকাশিত হলাম, কারণ তার প্রেমই ছিল আমার শক্তি। তোমরা সবাই শুনে রাখো, নারীর প্রেমই সবচেয়ে বড় পূজা, নারীর তত্ত্বাগই সবচেয়ে বড় হোমযজ্ঞ, তার নির্বতাই সবচেয়ে শক্তিশালী মন্ত্র, আর তার আঁচলি সবচেয়ে পবিত্র তীর্থ। হে মানব, আমি তোমাকে এক আহ্বান জানাই, এখনো সময় আছে, তোমার স্ত্রীকে দেবী বলে মানো, তোমার কন্যাকে শিক্ষার আলো দাও, তোমার মায়ের ক্লান্তি বোঝো, তোমার বোনের সুরক্ষা করো। মনে রেখো, তুমি মন্দিরে হাজার ঘন্টা বাজালেও যদি তোমার ঘরের নারী দুঃখী থাকে, আমি বধির হয়ে যাই। তুমি লক্ষ প্রদীপ জ্বালালেও যদি তোমার স্ত্রীর মুখ অশ্রুজলে নিভে যায়, আমি অন্ধ হয়ে যাই।
তুমি যত হোমযজ্ঞ করো না কেন, যদি তোমার কন্যা ভয়ে দিন কাটায়, তবে আমি তোমার মন্ত্র শুনি না। হে জীবন্ত আত্মারা, প্রেমই আসল শক্তি, করুণাই আসল ধর্ম, তত্ত্বাগই আসল তপস্যা। মনে রেখো, নবরাত্রি শুধু নয় দিনের উৎসব নয়। নবরাত্রি সেই কান্নার সুর, যা প্রতিটি ঘরের নারী তার অশ্রু দিয়ে গায়। নবরাত্রি সেই দীপশিখা, যা প্রতিটি কন্যার স্বপ্নে জ্বলে। নবরাত্রি সেই প্রার্থনা, যা প্রতিটি স্ত্রী তার স্বামীর জন্য করে। আর শেষ কথা বলি, হে মানব, যদি তুমি তোমার হৃদয়ের পাথরকে গলিয়ে ফেলতে পারো, তবে বুঝবে ওটাই আমার সাক্ষাৎ দর্শন। যদি তুমি তোমার স্ত্রীর চোখ থেকে অশ্রু মুছে দিতে পারো, তবে বুঝবে ওটাই আমার প্রসাদ। যদি তুমি তোমার কন্যাকে হাসাতে পারো, তবে বুঝবে ওটাই আমার আরতি। যদি তুমি তোমার মায়ের চরণ টিপে দিতে পারো, তবে বুঝবে ওটাই আমার অভিষেক। আমি মা মহাগৌরী, আমি করুণাও বটে, আমি সতর্কতাও বটে, আমি আশাও বটে। আমার এই বাণী শুনে তোমার ঘরকে মন্দিরে রূপান্তরিত করো, কারণ মনে রেখো, যেখানে নারীর সম্মান আছে, সেখানেই আমার সত্যিকারের বাস।
প্রিয় ভক্তবৃন্দ, এখানেই শেষ হল মা মহাগৌরীর পবিত্র ব্রতকাহিনী ও দিব্য বাণী। আমরা কামনা করি মায়ের কৃপা আপনাদের জীবনে চিরকাল বর্ষিত হোক, আপনাদের সংসার ভরে উঠুক সুখ, শান্তি, সমৃদ্ধি আর ইতিবাচক শক্তিতে। নবরাত্রির অষ্টমী দিনের এই ব্রতকথা শোনার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। মন্তব্যে আপনাদের অনুভূতি শেয়ার করতে ভুলবেন না এবং লিখতে ভুলবেন না, জয় মা মহাগৌরী জগতজননী। আপনাদের প্রতিটি মন্তব্য শুধু আপনাদের নয়, অন্য ভক্তদের জন্য হয়ে উঠবে ভক্তি আর শ্রদ্ধার উৎস। জয় মা মহাগৌরী জগতজননী।